নমস্কার বন্ধুরা, আজকে একটা আবার নতুন ভ্লগ নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। আজকে অর্জুনের পরীক্ষা, সকাল সকালে বেরোচ্ছে, পরীক্ষা দিতে যাবে। আর এই যে সকাল তো চা, অনেক সব লোক আছে, সবাই চা, এই যে চা বসিয়েছি।
আজকে আমাদের স্কুলে এক্সাম আছে, এক্সাম দিতেই শুধু স্কুলে যাচ্ছি।
তো তাহলে কখন যাবি?
আজকে স্কুলে 8টার সময় যেতে বলছে। এখন তো গরম, ওই জন্য স্কুল থেকে গ্লুকন-ডির জল নিয়ে যেতে বলছে, ওই জন্য নিয়ে যাচ্ছি। আর এইটা কেন?
কদিন আগে গ্লুকন্ডিটা নিয়ে এসছে, শেষ হয়ে গেল। অর্জুন তো আছে আছে গুলিই খেয়ে নেয়, আবার স্কুলে নিয়ে যাচ্ছে।
স্কুল থেকে এসে আবার দেখা হচ্ছে, টাটা।
এগুলো বর্ষা চিচিঙে দানা, এখন লাগালে বর্ষাকালে আষাঢ় শ্রাবণ ভাদ্র মাসে দিয়ে চিচিঙে হবে লাগাচ্ছি। এই যে খড় ঢাকা দিলাম, খড় ঢাকা দিলে ভালো গাছটা বেরিয়ে যাবে।
আজকে অনেক বেলা হয়ে গেছে উঠতে, 9টা বাজে। মেঘলা ওয়েদার আছে, অসুবিধা নেই। সকাল সকাল বাজার বেরিয়েছি সানগ্লাস পরে। আর মা কি শরবত দিচ্ছে, কিসের শরবত এটা?
কতিলা
এই একটা শরবত খেতে আমার খুব বিরক্ত লাগে, কতিলার শরবত। পেট ঠান্ডা হয়, শরীর ঠান্ডা হয়। আপনারাও খাবেন গরমকালে।
যে টিফিন হবে লুচি তরকারি। এখন তো কেউ খাবে না, ওই নাতিটা খাবে, ওই জন্য অল্প করে ভেজেছি, আবার পরে ভাজবো।
চলো আমি একটা জিনিস তৈরি করবো।
মুই সকাল থেকে এত কাজ করেছি, কেউ দেখিছে না। হ্যাঁ, সকাল তো মুই এত কাজ করেছি, কেউ দেখিছে না।
ওই গরমের সময় নুন দিয়ে জল দিয়ে মুড়ি খেতে খুব ভালো লাগে। আমি যে নুন দিয়ে জল দিয়ে মুড়ি খাচ্ছি, শসা কামড়ে কামড়ে যে শসা শসা কামড়ে কামড়ে খুব ভালো লাগে।
লঙ্কাটা আমি কাটবো না, জল দিয়ে লেপে আসবো।
বাজার থেকে এসে যে টিফিন করছি, আমার সেই পুরনো টিফিন মুড়ি, আমার ফেভারিট মুড়ি, চানাচুর, পাঁপড় ভাজা। মুড়ি মুড়ি পাগলা আমি, সত্যি মুড়ি পাগলা। মুড়ি ছাড়া লুচি রুটি যাই দিক পরোটা আমার ভালো লাগে না।
পপি কিচেনের রান্নাঘরে যাচ্ছে, ঘুমাচ্ছিল, ঘুম থেকে উঠে পড়ছে, আবার কোলে নিতেই ঘুমিয়ে পড়তেছে। বলি যাই একটু রান্নাঘর থেকে ঘুরে আসি, দেখি।
রান্নাঘরে গিয়ে একটু রান্না করে আসো, চলে যাও। আচ্ছা রান্না করে যাচ্ছে।
পরীকে নিয়ে তো রান্নাঘরে চলে এলাম। এখন মা তিন রকম রান্না করছে আজকে, কিন্তু পরীর খাওয়ার কিছু হচ্ছে নি। আর এই যা এসছে তখন থেকে এই যে গালে হাত দিয়ে, ও বাবা, বলতে না বলতে এক্ষুনি কান্না করছিল দেখো।
ও এখন ঘুমোই ঘুমিয়ে কাঁদবে, চেয়ে থাকবে, হাসবে, কত কি করবে।
হ্যাঁ হাসবে।
গরমের সময় এই জিনিসটা খাওয়া খুবই ভালো, সবাই জানে গরমেতে শসা খাওয়া খুব ভালো। আর এই যে ডিটক্স ওয়াটারটা তৈরি করতেছি, এটা শরীরের পক্ষে খুব ভালো।
এরকম পাতলা পাতলা করে শসাগুলো স্লাইস করতে হবে। যেমন শসাগুলোকে খুব পাতলা পাতলা করে স্লাইস স্লাইস করে কেটেছি, লেবুগুলোকেও এইরকম করে কাটতে হবে, এই যে এরকম পাতলা পাতলা।
পরী popi kitchen দেখতে গেছিল আজকে, দেখে টেকে ঘর চলে এলো।
কালকে থেকে রান্না করবে, কালকে থেকে রান্না করবে।
হ্যাঁ, কে পরি?
হ্যাঁ
পরি রান্না করতে পারে?
দাঁড়া না,
জগ ভর্তি জল নিয়েছি, আর এই যে লেবু স্লাইস, শসা স্লাইস সব এর মধ্যে দিয়ে দেবো।
প্যান্ট পরছে।
এক চামচ চিয়া সিড দেবো।
কি হচ্ছে এটা?
এটা একটা জিনিস তৈরি হচ্ছে, এই জলটা খাবেন, শরীরের প্রচুর উপকার এই গরমেতে।
পরে খাবে, পরে খাবে, এখন না।
ডিটক্স ওয়াটার যে তৈরি করতেছি, ডিটক্স ওয়াটার বলে এটাকে।
কি
লেবু, শসা, চিয়া সিড এটাকে ভিজিয়ে লেবু লেবু
বেগুন, লেবু,
লেবু
এইটা হচ্ছে ঘন্টাখানেক পরে খেতে হবে।
আমি একটা শসা দেবো।
ঘন্টাখানেক পরে চিয়া সিডটা একটু ভিজবে, তবে এটা খেতে হয়।
আর কি এই যে মাছ ভাজা।
বাবা, মাছ ভাজা হলে আমার জন্য এসবেই। তুই একটা খা, আমি একটা খা। আরে খা, আরে খা, লজ্জা পাচ্ছিস কিনা তো?
না
বাটা মাছ ভাজা খেতে খুব মজা, জানিস তো, একদম টাটকা বাটা মাছ।
মাছটা কিন্তু হেভি টেস্ট লাগছে।
বাটা মাছ ছোট ছোট বাটা মাছই খেতে ভালো, বড় বাটা মাছ ভালো। এরকম সাইজের বাটা।
আবার রান্না করতেছি পপি কিচেনে, আবার এই যে কে কেন
আমার নসিব ভালো, আমি সেখানে বলতেছি, আমি আজকে প্রত্যেকদিন মোবাইলে দেখি, আজকে ডাইরেক্ট চোখে দেখছি।
তুমি চিনো আমাকে?
প্রত্যেক দিন আমার গিন্নি আপনার রান্না দেখে মেদিনীপুরে।
তোমাদের বাড়ি কোথায় গো? মেদিনীপুরে। এটা কি জোড়া?
দুটো করে আছে, চাইনা মালগুলো ফেসে যায়, ধসকে যায় বলে এই মালগুলো নতুন উঠেছে।
এগুলো সুতির নয় যে টেরিকটের, বুঝতে পারছি।
না, ফাইন সুতির নয়, কোরিয়া গোল সুতি।
জোড়া কত
চোখে দেখতেছি।
কত করে গো জোড়া?
করে বলো?
জোড়া 800 টাকা দিবি, দামি মালের মাল,
ও মা গো,
বাবা, ও
বাবা
দামি মালের মাল,
বাবা,
500 যদি হয় তাও ঠিক আছে।
জোড়া 500।
এটা কি সুতি আদৌ?
হ্যাঁ, না সুতি নয়, সুতি
কোরিয়া গোল সুতি,
400
নয়।
ফাইন সুতির নয়।
টাকা দেবো জোড়া।
সে চাইনা ফেসে যায়, ধসকে যায় বলে এই মালগুলো নতুন উঠেছে দিদি ভাই।
আমি তোকে 100 টাকা বেশি বলছি।
হ্যাঁ, জোড়া যদি 400 হয়
400 করে হলে,
400 করে হলে আমি নেবো।
বলো।
বাবা আমাদের এই
চিল্লাউনি বেশি, ওখানে সব
আমি চিল্লাবো
গ্রামের দিকে কত
চিনতে পারছি।
কেন, তুমি যদি বেশি বকবক করো।
দোকানদাররা আসে, সব জিনিসপত্র দোকানদাররা আসে, এখান থেকেই কেনা
এখানটায় আসবে, এখানটায় আসবে।
এই খড়ে দরে করতে হয়।
হয়েছে। খরে দরে করতে হয়, ওইটা তো আমি শিখিনি।
আরো কোনো
সাদাটা দু কালারের দুটো আছে বর্দি, ভিতরে একটা লাল আছে।
দেখি বার করো, মানে সাদাটাই দু কালার,
না না,
না, সাদাটা
চলবে নি ওটা, চলবে না।
একটা সাদা একটা লাল হবে।
দু কালার, একটা সাদা একটা সাদা একটা
ঠিক আছে।
আচ্ছা আচ্ছা বুঝতে পারছি।
লাল।
সরাও ওই উপরের
হুম।
এই তো এই ডিজাইনটা
ওই দুটো,
দেখি।
নাও না,
এই
এই ডিজাইন।
এই দুটো ডিজাইন নেই, এই একটা আনকমন
ডিজাইনটা ভালো লাগে
না না ওইটা
প্রিন্ট,
না, এটা
চলবে না,
আনকমন প্রিন্ট জিনিসটা খুলে তো দেখো।
না, এইটা আলাদা, এইটা ভালো
এগুলো
সাইজ আছে
লাগছে।
হচ্ছে স্ট্যান্ডার্ড প্রিন্ট, এ সেই মালের মাল নয়, এটা মম পালিশের মাল, জল লাগলে পুরো একদম সুতির মতো মোলায়েম হয়ে যাবে।
ওই দেখি।
কাটবেনটা কেন, কাটা হয় চার সাইডে মুখ মুড়ে সেলাই করা আছে।
না জোড়া আছে তো। ও কাটা আছে, কাটা আছে তো।
এই তো আপনি তাহলে কি দেখছেন, এই তো কাটা হয়ে মুখ মুড়ে সেলাই করা আছে।
আচ্ছা আচ্ছা।
সব রং উঠে
হ্যাঁ, এইটা
এসব মালে রং যাবে না।
ডিসকালার হয়ে যাবে, তুমি দেখবে।
এক্ষুনি এক জোড়া মাল নিয়ে জলে ডুবাও, এক্ষুনি এক জোড়া মাল নিয়ে জলে ডুবাও, দাঁড়িয়ে আছি মাসিমা।
এইটা রং উঠবে নি। না, এটা উঠবে নি। নয়।
সেইগুলো যখন
না, একই মাল, জল লাগলে এরকম সব মোলায়েম ভাব আসবে।
এই জিনিসটা একটা নেবো।
ওই তো করোনা ভাইরাসটা নো, ওই ডিজাইনটা খুলে ভালো লাগে।
করোনা ভাইরাস, এই যে ভাইরাস দেখো, করোনা ভাইরাস বিছানার চাদরও এসে গেছে এখন। হ্যাঁ, শুলে তো আবার করোনা হয়ে যাবে।
ওইটাও ভালো লাগছে কিন্তু।
এই করোনা ভাইরাস দেখো না, ধরো ধরো ধরো, করোনা যদি এবার শুলে যদি করোনা হয়ে যায় আর বলার নেই কিছু। এই যে এতগুলো আমরা চাদর কিনলাম, বিছানার চাদর। কি বিছানার চাদরই হবে তো না অন্য কিছু হবে?
বিছানার চাদর
হায় হায়, দেখ দেখ দেখ।
সেটা তো বৌমা রান্না করছে, আমি এই যে পরীকে নিয়ে বসে আছি। চান খাওয়া সব কিছু হয়ে গেল পরীর, এবার তোলাই নিয়ে বসে আছি।
রান্না হয়ে গেছে, আমার খেতে যাবে তোমার, চলো।
চলে যাও, নিয়ে চলে যাও, খাবে।
আর নিয়ে চলে যাও, খাবে।
ও চান করে ঘুমিয়ে পড়ে, এই আবার চান করে হাওয়া খাচ্ছে।
তখন থেকেই খেলতেছে।
হ্যাঁ, ওই দেখো হাওয়া করে যাই তুলছে।
বলে ও যে মা কি মাছের ডিমের টক করছে, ওটাই দিয়ে ভাত খাবো, ওই জন্য জেগে বসে আছে। ডিমের টক দিয়ে ভাত খাবে গো।
পরির এখনো কত কিছু দেশাল হবে অন্নাবসনে, তারপরে পরি টক দিয়ে ভাত খাবে।
বলতে দিতে হবে। আর বেগুন আর পটল। আজকে আমাদের ঘরেও মানে বাড়িতেও যা হয়েছে, রেসিপিতেও অনেক কিছু হয়েছে। বাড়িতে হয়েছে বেগুন ভাজা, পটল ভাজা, বাটা মাছের ঝাল, নিম ভেন্ডি আর আলু সেদ্ধ। আবার সেখানে আছে ডাল, মাছের ডিমের টক, আর ওইটা আছে চিংড়ি মাছ, কত কিছু খাবে। আবার আছে ডিম ভাজতে চলে এসছে।
একা একা ডিম ভাজা করতে শিখে গেছে, চা করতে শিখে গেছে, ম্যাগি করতে পারে, সবই পারে। এটা বসাতে পারবি না। বাবা, দেখেছেন ডিম ভাজা করছে পেঁয়াজ ছাড়া, লঙ্কা ছাড়া। দাদা উল্টো
পেঁয়াজ লঙ্কা ছাড়া ডিম ভাজা খেতে ভালো বল।
নিজেই রুটি নিবে, নিজেই ঘুগনি নিবে, তরকারি নিবে, নিজেই নিয়ে খাই নিবে রাত্রেবেলা।
ডিম ভাজা হয়ে গেছে।
কিচেনেও আলাদা তরকারি, বাড়িতেও আলাদা তরকারি। অনেক লোকজন মেয়ে জামাই সব আছে তো, ওই জন্য সব অনেক রকমের তরকারি আছে।
ডিম ভাজতে পারি,
আমি চা বানাতে পারি,
চাও বানাতে পারি।
আজকে বিকেলে আরো জমজমাট হবে।
আর কি হবে, কি হবে?
ঘুরতে যাবো।
ঘুরতে যাবে।
আমাদের টোটোটা খারাপ হয়ে গেছে, মানে ব্যাটারি চার্জ হচ্ছে না।
ঘুরতে যাওয়া।
হেঁটে হেঁটে চলে যাবো।
হ্যাঁ।
বলে হেঁটে হেঁটে চলে যাবো।
হেঁটে হেঁটে কোথায় যাবি?
বাটা মাছ, সর্ষে বাটা হচ্ছে, সর্ষে বাটা।
আসুন নিয়ে এসো।
দারুণ স্বাদ মাছটা।
দই দিয়ে ভাত খাবি?
চিংড়ি মাছ কি ভাতে নাকি না মালাইকারি?
হ্যাঁ, চিংড়ি মাছ ভাতে হবে।
অল্প ভাত দাও।
মালাইকারি হয়েছে নাকি? ভালোই হয়েছে।
ভালো হয়েছে?
না, না, ভাত।
এটা সেখানে হয়েছে।
পপি কিচেনে সেই পুরোনো রান্নাঘর ছিল, তো অনেকদিন রান্না হয়নি, বৌমা তো এই অবস্থা। তারপরে আবার এখন এবার যাবে, একবার করে যাচ্ছি, এই যে দেখি কিরকম থাকে, পরিষ্কার পরিষ্কার করবো। আর অনেকদিন তো রান্না হয়নি, সব এইসব হেলে দুলে সব কি হয়ে আছে, এই যে পরিষ্কার হচ্ছে। এবার বৌমা তো একটু একটু আসতে পারবে, তাই জন্য পরিষ্কার হচ্ছে। বৌমা বলেছে সব পরিষ্কার করে আসো, এখানে রান্না হবে, এই সব পরিষ্কার হচ্ছে।
একটা ঝাঁটা। আমরা আবার সেই পুরোনো রান্নাঘরে ফিরে এলাম অনেকদিন পরে। এমন দুর্দশা হয়ে আছে কি বলবো, চিনতে পারা যায়নি রান্নাঘরের অবস্থা।
তাই পরিষ্কার পরিচ্ছন্ন করে ঠিক মতন করে চকচকে করে বানিয়ে
পরিষ্কার করে
আমাদের পরিষ্কার পরিচ্ছন্ন আরম্ভ হয়ে গেছে।
কালকে এইখানেই রান্না হবে, এই যে সব পরিষ্কার নাতা টাতা দেওয়া হচ্ছে, দেখি কতটা কি হয় তারপরে দেখা যাবে।
এই আশপাশে রান্নাঘরে সব বন জঙ্গল ছিল, পাতা পুঁতি পড়ে কাঁড়িয়েছিল, সেগুলো ঝাঁটি জড়ো করে আগুন ধরিয়ে দিলাম, পুড়ে যাক। বন্ধুরা কেমন হয়েছিল আবার কেমন হয়েছে পরিষ্কারটা?
এখন জ্বালন গুলো লিয়া পাড়ি যাই, আবার আসার সময় লিখে লাগবে।
তুমি জ্বালন নিয়ে যাচ্ছ? ভাত রান্না হবে তো কালকে?
না, সেখানে রান্না হবে, এখানে যখন হবে তখন।
কমলা কি চালাক।
পরিষ্কার করে এলাম, এসে সন্ধ্যে দিলাম, এবার চা হলো, এবার খাবো। ওর যে অর্জুন ম্যাগি করছে, নিজেই করে ফেলবে, অর্জুন নিজেই ম্যাগি করে খেয়ে নিবে। হয়
ওটা কত কি দুটো তিনটে?
দুটো।
অর্জুন যখন বউ হবে, অর্জুন বউয়ের প্রচুর কাজ করে দেবে। ও তো অত কিছু করেই দিতে হবে না, ও নিজেই করে করে খেয়ে নিবে। আবার বউয়ের ভাগের অনেক কিছু কাজ করে দেবে। অর্জুন এমন ম্যাগি খায়, এরকম ম্যাগি ভালো লাগেনি, একটু জল জল থাকবে, সুপ সুপ করে খাবে, সেইটাই ভালো।
সরো সরো। সস নিয়েছি, সস দিয়ে খাবো।
তারপরে যা হয়।
ভালোই হয়েছে। গরম হবে।
এখন দেখতে দেখতে কাজ সারতে সারতে প্রায় সন্ধ্যা হয়ে গেল। কখন থেকে যাওয়া যাবো করে ঠিক সন্ধ্যা হয়ে গেল। যে পরীকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, মা নিয়ে বসে আছে, আর আমি বেরিয়েছি একটু বাজারে যাবো। ওই যে শাঁখাটা বেড়ে গেছে, একটা শাঁখা পড়তে হবে, আর ওর জন্যে অনেক কিছু কিনতে হবে, একটা চিরুনি কিনতে হবে, সাবান নিতে হবে, আর ঘুরতে যাবে কি, এইসব কেনাকাটা টুকটাক আছে, এই যে বেরিয়েছি যাবো।
আর ঘুরতে হবে। আমারও তো কেনাকাটা আছে, আমাকে নিয়ে যাবে না কেন?
বাইকে ধরবে নি, একটা বাইকে কজন যাবি বল? দোকান বন্ধ হয়ে যাবে।
না না, দোকান 9টা পর্যন্ত,
না, শাঁখা দোকান কতক্ষণ খোলা থাকে গো? শাঁখা দোকান কি কাপড় দোকান যে রাত 10টা পর্যন্ত খোলা থাকবে?
9টা পর্যন্ত, 9টা পর্যন্ত খোলা থাকবে গো।
না, শাঁখা দোকান 8টায় বন্ধ হয়ে যায়।
আচ্ছা ঠিক আছে, রাখো, আমার হয়ে গেছে, আর একটু না, আমার এক্ষুনি হয়ে যাবে।
আবার এইগুলো খাবে। বেরিয়ে টেরিয়ে যে দাঁড়িয়ে থাকি কোথাও যেতে গেলে এরকমই হয় সব জায়গায়, বিয়ে বাড়ি হোক কেনাকাটা হোক, ওই শুধু দাঁড়িয়ে থাকতে হয় বেরিয়ে টেরিয়ে, কখন যাবে কখন এই চেয়ার ছেড়ে উঠবে তার ঠিক নেই। যাওয়ার দেরি আছে বলে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবলাম যে রুটিগুলো করে দিই, মা বেলে দিল আমি সেঁকে নিই, একা একা রুটি করবে কি করে।
বৌমা খাবার করছে, আমি পরীকে নিয়ে বসেছিলাম, দোলায় শুয়ে দিয়েছি, বসে আছে।
প্রতিদিনের মতো সন্ধ্যার টিফিন আমার চা আর মুড়ি। পপি অনেকক্ষণ থেকে বেরিয়ে দাঁড়িয়ে আছে সেজে গুজে। আমি এইসবের কাজ সারলাম, এবার চা মুড়ি খেয়ে বেরিয়ে যাবো। বাহ, ঠান্ডা হয়ে গেছে, কখন দিয়ে গেছে পপি। অনেক কাজ আছে, পপি শাঁখা পড়বে, আরও সব কি কেনাকাটা করবে পরির জন্যে, সাবান, শ্যাম্পু, চিরুনি এইসব।
এই যে এতক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে এতক্ষণ পরে সময় হলো, এই যে বেরিয়েছি যাবো বলে। এতক্ষণ মনে হয় যেতে যেতে দোকান বন্ধ হয়ে যাবে, দেখা যাক কি হয়। পরি তো এই যে ঘুমাচ্ছে, দোলায় দিয়ে দিয়েছি, মানে ঘন্টার পর ঘন্টা দোল খেয়ে খেয়ে ঘুমাবে, অসুবিধা কিছু নেই, খাইয়েও দিয়েছি। অনেকদিন পর সন্ধ্যেবেলা কোথাও বেরোচ্ছি একসঙ্গে। নিয়ে যাচ্ছে।
প্রচুর জ্যাম, প্রচুর জ্যাম।
হ্যাঁ হ্যাঁ, হাই হাই, যাবো কি করে?
সামনে ঠাকুর আছে, ঠাকুর নিয়ে যাচ্ছে, ওই জন্য এত জ্যাম হয়েছে। এই তো এসে গেছি। বাবা রে কি জ্যাম, হায় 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 হায়।
উঠে গেছে।
বলছি এই পাইতেই ক্লিয়ার পাবে, নাহলে পাবেনি।
আজকে কি মিটিং ছিল, ওই জন্য এত জ্যামটা ওরকম হয়ে গেছে, একই দিনে সব পড়ে গেছে।
হ্যাঁ, একই দিনেই পড়ে গেছে।
চলো গো, আরে নাহলে তো যেতে পারবো না আজকে, আজকে রাত কাবার হয়ে যাবে যেতে যেতে। আবারে রাস্তায় এত জ্যাম, আর যেতে পারছি না।
পালিয়ে চলো, পালিয়ে চলো, পালিয়ে চলো, পালিয়ে চলো,
হ্যাঁ পালিয়ে যাবো, গাড়ি ঘুরিয়ে পালিয়ে যেতে হবে, যেতে পারছি না। ঠাকুর তো দেখতেই পাইনি, ঠাকুর অনেক দূরে, আর এইদিকে গাড়ি ফাড়ি সব ভর্তি।
ঘর পালিয়ে যেতে হবে, যা অবস্থা, ঘুরে পালিয়ে যেতে হবে নি।
হ্যাঁ হ্যাঁ, এই যে এত জ্যাম, আজকে আর গিয়ে কাজ নেই, পুলিশ আরে ঘুরে পালিয়ে যাচ্ছে, আর আমরা তো অনেক দূরের কথা।
আজকে রাতের ডিনার হচ্ছে ঘুগনি আর রুটি, এই হচ্ছে আজকের ডিনার। আজকে নিরামিষ আমাদের এখানে, নিরামিষ ঘুগনি রুটি, ব্যাস। একটু মিষ্টি হলে ভালো হতো।
মিষ্টি নেই,
আজকে যে কাজে বেরিয়েছিলাম তার হলো না, এত রাস্তায় জ্যাম, ও ঠাকুর নিয়ে যাচ্ছিল, ঠাকুর পুজো আছে আমাদের এখানে, 10 রকমের ঠাকুর একসাথে পুজো হয়।
ঠাকুর চলে গেছে, যা সব গ্রামের সবাই এত নাচানাচি করছে রাস্তায়, আর রাস্তা সাইড পর্যন্ত দিল নি।
বাধ্য হয়ে ফিরে চলে এলাম, এসেই খেতে বসছি। কালকে আবার একটা নতুন ভ্লগ নিয়ে আসবো। আজকের মতন ভ্লগটা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Good night.